Handling. এটাকে আমরা হ্যান্ডেলিং বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে হ্যান্ডলিং। এ শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঘাটাঘাটি, নাড়াচাড়া, মন্থন, ওঠানামা, ওঠানামা ইত্যাদি। এছাড়াও এ শব্দটি বাক্যে ভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে ঘাটাঘাটি করতেছি, মন্থন করতেছি, হাত দিয়ে উঠানামা করাচ্ছি, হাত দ্বারা স্পর্শ করতেছি, হাত দিয়ে নাড়াচাড়া করতেছি, হাত চালনা করতেছি, পরিচালনা করতেছি ইত্যাদি। এ শব্দের উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে স্টারিং, হ্যাফটিং, শেকিং, ম্যানেজিং ইত্যাদি। এ শব্দের এক্সাম্পল হিসেবে আমরা বলতে পারি, I was handling this case.